সকলের স্বপ্ন সুন্দর একটি আবাসন, যেখানে শান্তিতে বসবাস করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যেখানে কম দামে সুন্দর আবাসন পাবেন, সিকিউরিটি ব্যবস্থা অত্যন্ত ভালো। সুতরাং আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন যাদের শান্তির বাসা, সুখের বাসা প্রয়োজন। প্রিয় ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যেখানে কম দামে সুন্দর বাসা পাবেন। মাত্র ১৭ লক্ষ টাকায় পেয়ে যাবেন ১৫৫৩ স্কোয়ার ফিটের একটি নিউ ফ্ল্যাট। সুতরাং আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি লোকেশনে এবং চারিপাশ দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি পরিবেশে আমরা যাচ্ছি, যেখানে গাছপালা সহ প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত সুন্দর। আর আমরা সকলেই চাই একটি সুন্দর পরিবেশ, যেখানে শান্তিতে বসবাস করতে পারবো। আমি প্রথমে লোকেশনে আপনাদেরকে নিয়ে যাব, তারপর লোকেশনটি আপনাদেরকে দেখাবো। কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি লোকেশন ভালো লাগে অতি তাড়াতাড়ি ফ্ল্যাট বুকিং দিবেন, কেননা এই কম দামে ফ্ল্যাট পাওয়া খুবই মুশকিল। সুতরাং আপনার চাহিদা অনুযায়ী একটি, দুইটি, তিনটি ফ্ল্যাট বুকিং দিয়ে রাখতে পারেন। মাত্র ২২ লক্ষ টাকায় পেয়ে যাবেন ১৯৬২ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। আর যদি সরাসরি লোকেশন এসে দেখতে চান তাহলে আমার মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। এছাড়া আপনাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস শাহজালাল টাওয়ার, লিফটের 5, মালিবাগ মোড়, ঢাকা। আমরা আছি সবসময় আবাসন সেবায়। আমরা সবসময় আপনাদেরকে আবাসন সেবা দিয়ে থাকি। এছাড়া আমাদের অনেকগুলো প্রজেক্ট আছে। আপনি যদি ল্যান্ড কিনতে চান অথবা ফ্ল্যাট বিক্রি করতে চান, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা জমি সংক্রান্ত যে কোনো সাপোর্ট দিয়ে থাকি।
দেখতে পাচ্ছেন, আপনাদেরকে লোকেশন দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন তারা অবশ্যই লোকেশনটি ইতিমধ্যে চিনে ফেলেছেন। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি রূপায়ণ টাউনের পাশে। রূপায়ণ টাউনটি হলো ভুইগড়, আর আমাদের প্রজেক্টের অবস্থান ভুইগড়। আপনি যদি সরাসরি ভিজিট করতে চান তাহলে চলে আসতে পারেন। জমি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্ল্যাট বুকিং দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন আমি আসার পথে কোথাও কোনো জ্যামে পড়িনি। রাস্তাটি বেশ বড় রয়েছে। চলতে চলতে আমরা চলে এসেছি ভুইগড় বাজারের কাছে। এই বাজারের পাশ দিয়ে ছোট একটি রোড গেছে আমাদের প্রজেক্টে। এছাড়াও বিকল্প সুন্দর রাস্তা আছে, সে রাস্তা দিয়েও আমাদের প্রজেক্টে প্রবেশ করতে পারবেন। সুতরাং বিকল্প রাস্তা আছে, এ রাস্তাও ইউজ করতে পারেন অথবা বিকল্প রাস্তা ইউজ করতে পারেন। চলতে চলতে আমরা চলে এসেছি আমাদের প্রজেক্টে। দেখতে পাচ্ছেন, এই হলো আমাদের প্রজেক্ট। চারিপাশে ব্রিক ওয়াল করা আছে। এখানে মোট 5টি ভবন হবে। আপনি আপনার পছন্দের ফ্ল্যাট আজই বুকিং দিয়ে রাখুন। দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্ট, অনেক সুন্দর একটি প্রজেক্ট এখানে হবে। আর আমাদের পাশেই আছে রূপায়ণ টাউন। আমরা রূপায়ণ টাউনের ভিতরে প্রবেশ করব এবং আপনাকে দেখাবো রূপায়ণ টাউনটি। আমাদের প্রজেক্টের সম্পর্কে যদি কিছু জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। এছাড়াও কমেন্ট করতে পারেন। এখানে একটি আমাদের সাইড অফিস রয়েছে। আমি এখন প্রবেশ করেছি রূপায়ণ টাউনের ভিতরে। রূপায়ণ টাউনটি অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ আছে এখানে। আর এখানে গড়ে উঠছে বহুতল ভবন।
সুন্দর পরিবেশে আপনার ছেলে মেয়েকে বড় করতে চাইলে তাহলে আমাদের প্রজেক্টে আপনি আপনার পছন্দের ফ্ল্যাট বুকিং দিয়ে রাখতে পারেন। এছাড়াও জমি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন বের হওয়ার রাস্তা অনেক বড়। আপনি যদি চান আমাদের প্রজেক্ট থেকে এ রাস্তা দিয়ে বের হবেন, তাও বের হতে পারেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্যমূলক সংবাদ নিয়ে।
Goes on to here.